নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তার জন্য এখানে পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে রান্নার দশ মিনিট আগে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজ ভিডিওটি কিন্তু একটু অন্য রকমের, আর আজকের কিন্তু খুবই কম মশলায় আমি তৈরি করে দেখাবো বন্ধুরা। আমরা কিন্তু প্রতিদিনই মাছের ঝোল বাড়িতে রান্না করে থাকি, তো তারই একটা সহজ সরল রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঘরোয়া রেসিপি। তার জন্যে কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। সর্ষের তেলে রান্নাটা হবে। এখন পাঁচ পিস মাছ একেবারে দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে এটাকে একটু লালচে করে ভাজতে হবে। আমরা কিন্তু ঘরোয়াভাবে যখন মাছের ঝোল করে থাকি, মাছের ঝোলটা একটু পাতলা হয়, বিভিন্ন ধরনের সবজি দিয়েও করে থাকি যেগুলো শরীরের খুবই উপকারী। আজকের রেসিপিটি ঠিক তেমনই একটু হতে চলেছে বন্ধুরা। এমন একটা সবজি দিয়ে এটাকে বানাবো যেটা খেলে এই সময় ভিতর দিয়ে শরীরটা থাকে ঠান্ডা আর খুবই উপকারী, হেলদি, টেস্টি। যে সকল বাচ্চারা সবজি খেতে অপছন্দ করে তাদের জন্যে একদম একটা পারফেক্ট রেসিপি। আর দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু বেশ ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। মাছগুলো কিন্তু বেশ ভালো ফ্রেশ মাছ ছিল বন্ধুরা। আপনারা প্রত্যেকটা স্টেপ ঠিক ঠিক ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি পদ্ধতিতে আজকের মাছটা রান্না করেছি। এবারে মাছ ভাজার যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আজকের সবজির মধ্যে দিয়ে দিচ্ছি একটু আলু। বাচ্চারা একটু আলু খেতে অনেকেই বাচ্চা পছন্দ করেন, বেশিরভাগই বাচ্চা আলু খেতে পছন্দ করেন, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি মাছের ঝোলের মতো কেটে রাখা আলু। আলুটাকে একটু দু থেকে তিন মিনিট মতো তেলের ওপরে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে আরও একটা সবজি আমি ব্যবহার করব, যেটা হলো লাউ। লাউ কিন্তু খুবই হেলদি, আপনারা সবাই জানেন, কিন্তু খেতে খুব একটা ভালো টেস্ট হয় না। তবে আজকের আমি যেভাবে রান্না করব, বাচ্চা থেকে বড় সবাই খেয়ে নেবে, অথচ বুঝতে পারবে না যে এটা লাউ। লাউগুলোকে ঠিক এরকম ডুমো ডুমো করে কেটেছি, আর লাউটা কিন্তু একদম কচি হতে হবে বন্ধুরা। এবারে লাউটাকে আলুর মধ্যে দিয়ে কিছুক্ষণ দু থেকে তিন মিনিট মতো ভাজতে দেবো। ততক্ষণে একটা মশলা বেটে নেবো। শিলপাটায় চলে এসেছি, নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনিয়া, গোটা সর্ষে, কালো সর্ষে। জিরের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তার থেকে একটু কম নিয়েছি ধনিয়া, আর তার থেকে আরও হাফ নিয়েছি আমি সরিষা, আর এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে এই মশলাটাকে একটা মিহি বেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে গোটা মশলা দিয়ে রান্না হবে, কোনো রকম লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার হবে না। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল ছিল, তার জন্য আমি এখানে চারটে লঙ্কাই ব্যবহার করেছি, যেহেতু বাচ্চা খাবে সেই জন্যে। আমরা কিন্তু এই শীতের সময় সিম, আপনার হচ্ছে ফুলকপি দিয়ে আমরা মাছের ঝোল খেয়ে থাকি, বেগুন দিয়ে খেয়ে থাকি। তবে আজকের আমি যে লাউয়ের দিয়ে এই রেসিপিটি বানিয়েছি, এটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাইয়েরই খুব উপকারে আসবে। আর কথা বলতে বলতে ওদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আলু আর লাউয়ের গায়ে দেখুন হালকা কালার আসা শুরু হয়েছে। এখন এখানে সবজিগুলোকে একটু সাইড করে দিয়েছি কড়ার মধ্যে দিয়ে, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। হ্যাঁ বন্ধুরা, এখানে ফোড়নে একটু পাঁচ ফোড়ন অবশ্যই করে ব্যবহার করবেন। এবারে একটু ফোড়নটা হয়ে যাওয়ার পরে দেখুন সমস্ত সবজির সঙ্গে ফোড়নটাকে এবার ভেজে নিচ্ছি। এতে কি হবে, সবজি মানে ফোড়নের যে একটা সুগন্ধ সেটা কিন্তু লাউ আর আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকবে, তার জন্যে এইভাবে ফোড়নটা দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কেটে। বন্ধুরা, আমরা কিন্তু এইভাবে শর্টকাট চটজলদি কিন্তু বাড়িতে মাছের ঝোলটা রান্না করে থাকি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে দেখবেন লাউ থেকে জল বেরোবে। লাউ কিন্তু সব সিজনেই খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি মেশাবো সেই বেটে রাখা মশলাটা, সর্ষে, গোটা জিরে আর গোটা ধনিয়া। এটাকে আমি মিক্সিতেও বেটে ফেলতে পারতাম, তবে আমি শিলেই বেটেছি। এবারে এর মধ্যে মশলাটাকে দিয়ে দেব। খুবই কম মশলা বন্ধুরা, চামচে যদি আপনি ধরেন দু চামচ মতো। এবার মশলাটাকে খুব ভালো করে লাউ আর আলুর সঙ্গে কষাতে হবে। আপনারা যদি এইভাবে মাছের ঝোল বাড়িতে খেয়ে থাকেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন বাড়িতে কিন্তু আমাকে দেখে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি, গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, গরম গরম ভাতে এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগে।
বিশেষ করে যারা ডায়াবেটিস রুগী তাদের ক্ষেত্রে খুবই উপকারী এটা। এখন দেখুন মশলাটার সঙ্গে আলু আর লাউটা বেশ কষে গেছে, আলু আর লাউ কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এর থেকে বেশি জল আর এর মধ্যে ব্যবহার করব না, কারণ মাথায় রাখবেন লাউ থেকে কিন্তু জল বেরোবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটতে দেবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখাবো সবজি আর ঝোলের পজিশানটা ঠিক কী হলো। দেখুন বন্ধুরা, এবারে একটা আলু ভেঙে আর লাউ ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রপার সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, ভাঙলেই কিন্তু খুব সহজেই ভেঙে যাচ্ছে। আর একটা লাউও ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন লাউটাও কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে মাছগুলোকে দিয়ে আরও পাঁচ মিনিট, আরও দু থেকে তিন মিনিট আমি হাই ফ্লেমে ফোটাবো। পাঁচ মিনিট বলে ফেলছিলাম, সরি বন্ধুরা। তো এখানে আরও এক থেকে দু মিনিট আমি হাই ফ্লেমে ফোটাবো আর উপর দিয়ে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। লাউয়ের সঙ্গে ধনেপাতার যে কী সুন্দর একটা কম্বিনেশান, আপনি বাড়িতে এইভাবে ঝোলটা না বানালে বুঝতে পারবেন না বন্ধুরা। আশা করি আমার আজকের এই পেঁয়াজ রসুন ছাড়া কম মশলার পাতলা মাছের ঝোলের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এবারে এটাকে গরম গরম ভাতেও সার্ভ করতে পারেন। আর খেয়ে দেখবেন বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এখন আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর একটা বাটিতে এটাকে তুলে নিয়েছি। দেখুন, আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ এই।